মানে হাজবেন্ড সম্পর্কে, মানে স্বামী সম্পর্কে কিছু বল। বুঝেছি স্যার, হাজবেন্ড মানে স্বামীর রচনা বলতে হবে তো স্যার? বলছি sir. Sir, the husband the husband is a নিরীহ social animal. The husband is a two leg, two hand, two চোখ, টু কান, ওয়ান হেড অ্যান্ড বত্রিশ পাটি দাঁত। The husband the husband is a the husband is a something something husband is লম্বা, সামথিং হাজবেন্ড is বেটে, সামথিং হাজবেন্ড is পাতলা, সামথিং হাজবেন্ড is মোটা, সামথিং হাজবেন্ড is ফর্সা, সামথিং হাজবেন্ড is কালো। দে আর অলওয়েজ খুবই ভালো। ম্যাক্সিমাম হাজবেন্ড is সারাদিন খাটাখাটনি করে ইনকাম করিং, বাট তাদের কথা ইজ সংসারেতে না চলিং, সংসারেতে গিন্নির কথাই বেশি বেশি করে চলিং, গিন্নির কথাতেই ওঠা বসা করিং। The husband is the husband is গিন্নি যা যা রান্না করিং তাতে নুনে কম হইং আর ঝাল বেশি হইং, সেটা না বলিং, চুপচাপ খেয়ে উঠিং। মানে হাজবেন্ড যখন খেতে বসে তখন তার গিন্নি যা যা রান্না করে তাই চুপচাপ খেয়ে ওঠে। খাবারে নুন কম হইলো আর ঝাল বেশি হইলো সেটা বলার উপায় নেই। When when the husband is মার্কেটে যাইং উইথ his wife, মার্কেটে গিয়ে গিন্নি যেটা যেটা পছন্দ করিং দেইং, হাজবেন্ড সেই জিনিসটাই কিনিং। When the husband is জামা প্যান্টের দোকানে যাইং, গিন্নি হাজবেন্ডকে যে যে জামা প্যান্ট পছন্দ করে দেইং, হাজবেন্ড মুখ বুজে তাই তাই কিনিং। হাজবেন্ডের যদি হলুদ রঙের জামা পছন্দ হইং, বাট গিন্নি যদি নীল রঙের জামা পছন্দ করিং, তো ওই হলুদ রঙের জামাটা বাদ দিয়ে নীল রঙের জামাটাই নিরুপায় হয়ে চোখ বুজে কিনতে হইং। When the গিন্নি is sari কিনিং, the husband is চুপচাপ গিন্নির পেছনে দাঁড়িয়ে থাকিং। When the husband is Mughlai খেতে চাইং, বাট his গিন্নি is egg roll খেতে চাইং, তখন হাজবেন্ডের মোগলাই বাদ দিয়ে গিন্নির কথাতেই এগরোল খাইং। The husband is always বত্রিশ পাটি দাঁত বার করে থাকিং। So the husband is very important in our life.